আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বগুড়া বনানী সিয়েস্টা হোটেলের সামনে ঢাকা রংপুর মহাসড়কের নিয়ে এসেছি। এখানে ঢাকা রংপুর মহাসড়কের কিছু কাজ বাকি রয়েছে। মূলত ভূমি অধিগ্রহণের জটিলতার কারণে কাজগুলো করে ওঠা সম্ভব হয়নি। বন্ধুরা লক্ষ্য করুন, ঢাকা রংপুর মহাসড়কের একটি সার্ভিস লেন এখানেই শেষ হয়েছে, আর করা হয়নি। মূলত ভূমি অধিগ্রহণের জটিলতা এখানে লক্ষ্য করা যায়। বিশেষ করে সরকারি দুটি প্রতিষ্ঠান এখানে রয়েছে যারা মূলত এখনও তাদের জমি ছাড়েনি, যার জন্য এই সার্ভিস লেন সহ পাশের আরেকটি মহাসড়কের কিছু অংশের কাজ অর্থাৎ মিডিয়ামের কাজগুলো এই পাশে বাকি রয়ে গিয়েছে, সেইটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন সামনের দিকে যাই। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সার গুদাম। এ গুদামে সরকারি সারগুলোকে গুদামজাত করা হয়। ঢাকা রংপুর মহাসড়কের সার্ভিস লেনের একটি অংশ এই গুদামের ভেতর দিয়ে করা হবে, যার জন্য গুদামটির বেশ কিছু অংশ ভাঙ্গা পড়বে। তবে এখনও কিন্তু ভাঙ্গার প্রবণতা দেখতে পাচ্ছি না। সামনে আরেকটি সরকারি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি যে BADC। এই প্রতিষ্ঠানটি মূলত কৃষি উন্নয়নমূলক প্রকল্পের সাথে জড়িত। বিশেষ করে সেচ, কৃষিতে সেচ ব্যবস্থা সহ অন্যান্য যে আনুষঙ্গিক কাজগুলো রয়েছে এই অফিস থেকেই করা হয়। এই অফিসটিরও বেশ কিছু অংশ ভাঙ্গা পড়বে। দেখতে পাচ্ছেন যে এপাশে যে রোডটি হয়ে গিয়েছে তার বেশ কিছু কাজ শেষ হয়ে গেলেও পাশে সার্ভিস লেনটি কাজ বাকি রয়ে গিয়েছে। এই ভবনটিকে ঘিরে সেই ভবনটি এখনও রয়েছে, অর্থাৎ এখানে কোনো প্রতিকারের ব্যবস্থা করা হয়নি এখনও।
সামনে একটি ড্রেন নির্মাণ করা হয়েছে। এই ড্রেনটি কৃষি অফিসের সামনে এসেই শেষ, অর্থাৎ ড্রেনটি কিন্তু কৃষি অফিসের ভিতর দিয়ে করা হবে। তবে এখনও পর্যন্ত করা সম্ভব হয়নি, কারণ জানেন যে ভূমি অধিগ্রহণের জটিলতা এখানে কাজ করছে, যার জন্য একটি সার্ভিস লেনও প্রায় বন্ধ হয়ে রয়েছে। এলেঙ্গা রংপুর 4 লেন মহাসড়ক প্রকল্পের আওতায় আপনারা জানেন যে বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই সড়ক, মহাসড়ক, আন্ডারপাস, ওভারপাস, ফ্লাইওভার নির্মাণ করা হয়ে গিয়েছে। বলা যায় যে কিছু কাজ বাকি রয়ে গিয়েছে। সেই কাজগুলো মূলত ভূমি অধিগ্রহণের জটিলতার কারণে অনেকটা বাকি রয়ে গিয়েছে। আবার কিছু কিছু কাজ যেমন গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি, হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জ, এ কাজগুলো বর্তমানে চলমান। দীর্ঘমেয়াদী প্রজেক্ট হিসাবে হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের কাজ করা হচ্ছে, যার কাজ শেষ হতে হতে আরও 2 বছরের মতো সময় লাগবে। এপাশটিতে বগুড়া বনানী তালতলা অংশে 6 লেন মহাসড়ক ইতিমধ্যে দৃশ্যমান হলেও যেমনটি বলছিলাম যে সামনের দুটি সরকারি ভবনের জন্য একটি সার্ভিস লেনের পুরোপুরি অংশ বন্ধ, অর্থাৎ সার্ভিস লেনটি মূলত এই পাশটিতে আর করা হয়নি। মহাসড়কে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুটা গাড়ি ঘোড়ার চাপ রয়েছে, মূলত আজকে শুক্রবার হওয়ার কারণে। রাস্তার যে রোড ডিভাইডার অর্থাৎ মিডিয়ামের অংশ, এখান থেকে আবার মিডিয়ামের অংশ কিছুটা খাটো করে করা হয়েছে। যেমনটি এই মিডিয়ামটি আপনারা দেখুন বক্সের মতো করা হয়েছে। মহাসড়কের 4 লেনে এখানে একটি বাঁক রয়েছে রাস্তার মাঝে। এই বাঁকগুলো কিন্তু দুর্ঘটনার জন্য প্রধান দায়ী হয়ে থাকে, বিশেষ করে ওভার স্পিড গাড়ির জন্য। মহাসড়কের আরেক পাশে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সার্ভিস লেন হয়ে গিয়েছে। সার্ভিস লেন ছাড়াও এ পাশটিতে আরেকটু জায়গা রাখা হয়েছে। এখানে অনেকটাই বড় করা হয়েছে রোডটিকে। সার্ভিস লেনের আরেকটি অংশ এই আরেকটি সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে বাধাপ্রাপ্ত হয়েছে এবং প্রতিবন্ধকতার শিকার। রেশম উন্নয়ন কর্পোরেশনের একটি মাঠ এখানে এসেছে, তবে এই মাঠটিও তাদের জায়গা এখনও ছাড়েনি।
বন্ধুরা, আপনাদেরকে জানানো দরকার যে ফ্যাসিস্টবাদী সরকারের আমল থেকেই মূলত সরকারি প্রতিষ্ঠানগুলো তাদের নির্ধারিত জায়গা এবং ভূমি দিতে অনেকটাই নারাজ। মহাসড়কগুলোর উন্নয়নের কাজের প্রকল্পের আওতায় ভূমি অধিগ্রহণের জটিলতা আমরা দেখতে পেয়েছি যে সরকারি ভবনগুলোকে ঘিরেই সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। আরেকটি উদাহরণ আপনাদেরকে দিই, বিশেষ করে বগুড়া নওদাপাড়ায় অবস্থিত স্কাউট মাঠ, এটাও মূলত একটি সরকারি মাঠ। সরকারি এই মাঠটি কিন্তু মহাসড়কের জন্য নির্ধারিত জায়গা এখনও ছাড়েনি। পাশাপাশি আপনারা দেখতে পারলেন যে বগুড়া বনানীতে অবস্থিত দুটি সরকারি প্রতিষ্ঠান, যেগুলো এখনও তারা মহাসড়কের জন্য নির্ধারিত জায়গা ছাড়েনি। অর্থাৎ সরকারি ভবনগুলোকে ঘিরে ভূমি অধিগ্রহণের জটিলতা কিছুটা রয়েছে, তবে এই ভূমি অধিগ্রহণের জটিলতা আশা করা যাচ্ছে যে খুব সম্ভবত কাটিয়ে উঠবে। তো নওদাপাড়ার ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। দেখতে দেখতে চলে এলাম বগুড়া বনানীতে। বগুড়া বনানী মহাসড়কটি আপনারা দেখতে পাচ্ছেন যে ঢালাইয়ের আওতায় নিয়ে আসা হয়েছে প্রায় 6 লেন। আবার টার্নিং পয়েন্টের জন্য বৃত্তাকার একটি মোড় করা হয়েছে, যাতে করে গাড়িগুলো অনায়াসে বাইপাস মহাসড়কটি ব্যবহার করে ঢাকা রংপুরের সাথে যুক্ত হতে পারে। এটাই মূলত টার্নিং বৃত্তাকার পয়েন্ট, যেখান দিয়ে মূলত গাড়িগুলো টার্ন করে বাইপাস মহাসড়ক ব্যবহার করে। বন্ধুরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।